প্রিয় চাকরি প্রার্থী, Shopno Siri School-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আয়োজনে রাখা হয়েছে দুই হাজার চব্বিশ সালের প্রাইমারি ও দুই হাজার পঁচিশ সালের চাকরি পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। খেয়াল করুন, ইসরায়েলের গোয়েন্দা সংস্থার নাম কি? ইসরায়েলের গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে মোসাদ। নিচের কোনটি স্ক্যান্ডিনেভিয়ান দেশ? ফিনল্যান্ড, এটি স্ক্যান্ডিনেভিয়ান দেশ। বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে নাগরিকের পেশা বা বৃত্তির স্বাধীনতার বিষয়ে উল্লেখ করা হয়েছে? নাগরিকের পেশা বা বৃত্তির স্বাধীনতার বিষয়ে উল্লেখ করা হয়েছে চল্লিশ নং অনুচ্ছেদে। হাইপোগ্লাইসেমিয়া কিসের অভাবে হয়? হাইপোগ্লাইসেমিয়া রক্তের গ্লুকোজের অভাবে হয়। ভারতের কোন রাজ্যের সাথে বাংলাদেশের স্থল সীমান্ত নেই? বাংলাদেশের স্থল সীমান্ত নেই নাগাল্যান্ডের সাথে। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ হচ্ছে বন্দি শিবির থেকে। প্রাথমিক স্তরে পরিমার্জিত জাতীয় শিক্ষাক্রমে মূল বৈশিষ্ট্য কোনটি? জাতীয় শিক্ষাক্রমে মূল বৈশিষ্ট্য দক্ষতা ভিত্তিক। একই সাথে ইনপুট ও আউটপুট হিসেবে কাজ করে টাচ স্ক্রিন। দুই হাজার বাইশ সালের জনশুমারি ও গৃহগণনা অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যা ষোলো ষোলো কোটি আটানব্বই লাখ আঠাশ হাজার নয়শো এগারো। মাটির ময়না চলচ্চিত্রের পরিচালক কে? মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা তারেক মাসুদ। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সর্বপ্রথম আলজেরিয়া দেশ স্বীকৃতি প্রদান করে। এনসিটিবি এর পূর্ণরূপ National Curriculum and Text Book Book Board. বাংলাদেশের সর্বপ্রথম জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর পণ্য কোনটি? জামদানি শাড়ি। সিএনজি এর মূল দাহ পদার্থ কোনটি? মিথেন। অলিম্পিক পতাকার কয়টি রং থাকে? অলিম্পিক পতাকার পাঁচটি রং থাকে। বিশ্বের সবচেয়ে দীর্ঘ নদীর নাম নীল নদ। কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, এটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে বিকিরণ পদ্ধতিতে। জাতীয় ঐক্য কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টা। বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি চারটি। ন্যাটো এর সদর দপ্তর বেলজিয়ামে অবস্থিত। বাংলাদেশ ক্রিকেট দল আইসিসি ট্রফিতে চ্যাম্পিয়ন হয় উনিশশো সাতানব্বই সালে। বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু কোন দেশে অবস্থিত? বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু বেলজিয়াম দেশে অবস্থিত। দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ ফুটবলের আয়োজক কে? দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ ফুটবলের আয়োজক কানাডা, যুক্তরাষ্ট্র, মেক্সিকো, সবগুলোই।
চীন থেকে ভারতবর্ষে আসা প্রথম পর্যটকের নাম ফা হিয়েন। বাংলাদেশ সরকারের বৈদেশিক অর্থায়ন সংক্রান্ত বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের কোন বিভাগ দায়িত্ব পালন করেন? অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগ দায়িত্ব পালন করে। কোন দেশে প্রথম আরব বসন্ত সূচনা হয়? তিউনিসিয়া দেশে প্রথম আরব বসন্তের সূচনা হয়। একনেক এর বর্তমান সভাপতি প্রধানমন্ত্রী। ওআইসি এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? জেদ্দায়। বর্তমানে দেশের কোন বিভাগে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? ঢাকা বিভাগে। বাংলাদেশ মহাকাশ বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান কোন মন্ত্রণালয়ের অধীন? প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ কত তারিখে হয়? রাশিয়া ইউক্রেন যুদ্ধ হয় দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি। বাংলা একাডেমি ভবনের নাম বর্ধমান হাউস। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার স্বাধীনতা পুরস্কার। পরবর্তী বিশ্বকাপ ফুটবল কত সালে অনুষ্ঠিত হবে? দুই হাজার ছাব্বিশ সালে। বাংলাদেশের প্রথম সংবাদভিত্তিক টিভি চ্যানেল কোনটি? প্রথম সংবাদভিত্তিক T V channel A T N. Three zero তত্ত্ব কি? থ্রি জিরো তত্ত্ব হচ্ছে একটি সামাজিক ও অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি, যার ভিত্তি হচ্ছে শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন নিঃসরণ। ইউনেস্কো এর সদর দপ্তর ফ্রান্সের প্যারিস। কোন ব্রিটিশ শাসকের সময় ভারত উপমহাদেশ স্বাধীন হয়? Lord Mountbatten. Lord মাউন্টব্যাটেনের সময় ভারত উপমহাদেশ স্বাধীন হয়। ভারতের সেভেন সিস্টার্সভুক্ত কোন রাজ্যগুলোর সাথে বাংলাদেশের সীমান্ত সংযোগ নেই? অরুণাচল, মণিপুর, নাগাল্যান্ড এর সাথে বাংলাদেশের সীমান্ত সংযোগ নেই। জাতিসংঘের সংস্থা আইপিসিসি এর পুনরূপ Intergovernmental Panel on Climate Change. বিশ্ব শরণার্থী দিবস বিশ জুন। আন্তর্জাতিক ধাবে আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট ম্যানিলায় অবস্থিত। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার কততম প্রেসিডেন্ট? সাতচল্লিশতম প্রেসিডেন্ট। বিদ্যুৎ আবিষ্কার কততম শিল্প বিপ্লবের সাথে সম্পর্কিত? বিদ্যুৎ আবিষ্কার দ্বিতীয়তম শিল্প বিপ্লবের সাথে সম্পর্কিত।
আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী Port Blair. Proof News Agency কোন দেশের সংবাদ সংস্থা? প্রুফ নিউজ এজেন্সি বাংলাদেশ বাংলাদেশের সংবাদ সংস্থা। কুসুম্বা মসজিদ নওগাঁ জেলায় অবস্থিত। রোম সাম্রাজ্যের প্রথম সম্রাট অগাস্টাস সিজার। ঐতিহাসিক ছয় দফায় কোন বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না? বিচার ব্যবস্থা অন্তর্ভুক্ত ছিল না। ফরাসি বিপ্লবকে অনুপ্রাণিত করেন নিম্নের কোন লেখকদ্বয়? ফরাসি বিপ্লবকে অনুপ্রাণিত করেন রুশো ও ভলতেয়ার। বিশ্ব অটিজম সচেতনতা দিবস দোসরা এপ্রিল। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম অ্যান্তোনিও গুতেরেস। বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বেশি নদীবেষ্টিত? ভোলা জেলা সবচেয়ে বেশি নদীবেষ্টিত। ঢাকা মেট্রো রেল প্রকল্পের সার্বিক তত্ত্বাবধানে রয়েছে কোন সংস্থা? ঢাকা মেট্রো রেল প্রকল্পের সার্বিক তত্ত্বাবধানে রয়েছে Dhaka Mass Transit Company Limited. বাংলাদেশের জাতীয় প্রতীকের ডিজাইনার কামরুল হাসান। বাংলাদেশ স্ট্রিট কোথায় অবস্থিত? বাংলাদেশ স্ট্রিট আইভরি কোস্টে অবস্থিত। স্টারলিংক একটি ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার পান? দুই হাজার ছয় সালে নোবেল পুরস্কার পান। খ্রিস্টান ধর্মের ধর্মীয় গুরু পোপ ফ্রান্সিস মারা যান দুই হাজার পঁচিশ সালের একুশ এপ্রিল। বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় নির্মিত হয়েছে? পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর নির্মিত হয়েছে। বর্তমানে দেশে সাতচল্লিশ শতাংশ বিদ্যুৎ গ্যাসের মাধ্যমে উৎপন্ন হয়। কোন জ্বালানিতে বিদ্যুৎ উৎপাদন খরচ সবচেয়ে বেশি? তরল জ্বালানিতে। বাংলাদেশে নবায়নযোগ্য জ্বালানির প্রধান উৎস সৌরবিদ্যুৎ। বর্তমানে চা বাগান আছে একশো সত্তরটি, সর্বশেষ আছে তিন টহরি, যেটি খাগড়াছড়িতে অবস্থিত। বর্তমানে সিটি কর্পোরেশন দুইটি, সর্বশেষ সিটি কর্পোরেশন হচ্ছে ময়মনসিংহ। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে। সার্ভে অ্যাক্ট পাস হয় কত সালে? সার্ভে অ্যাক্ট পাস হয় আঠারোশো পঁচাত্তর সালে। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সময় ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি চিত্র নিয়ে সংকলিত গ্রন্থের নাম আর্ট অফ ত্রিটা আর্ট অফ ট্রায়াম্ফ।
বিশ্বের সবচেয়ে বেশি সৌরবিদ্যুৎ উৎপাদনকারী দেশ কোনটি? সবচেয়ে বেশি সৌরবিদ্যুৎকারী সৌরবিদ্যুৎ উৎপাদনকারী দেশ হচ্ছে চীন। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো ছয়ত্রিশতম সদস্য। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প তৈরি পোশাক। ইউনেস্কো ট্রি অফ পিস পুরস্কার দুই হাজার চব্বিশ কে লাভ করেন? ইউনেস্কো ট্রি অফ পিস পুরস্কার দুই হাজার চব্বিশ ডক্টর মোহাম্মদ ইউনূস লাভ করেন। ব্লু ইকোনমিক ফ্রন্টির সাথে সম্পর্কিত সমুদ্র। বাংলাদেশের সর্বোত্তরের জেলা থেকে হিমালয়ের কোন দৃশ্য দেখা যায়? সর্বোত্তরের জেলা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। সার্ভে ও সেটেলমেন্ট ম্যানুয়াল পাশ হয় উনিশশো পঁয়ত্রিশ সালে। গ্রাফিতি কি? গ্রাফিতি হচ্ছে দেয়াল লিপি ও দেয়াল চিত্র। এলডিসি থেকে মুক্ত হলে বাংলাদেশ কয়টি সুবিধা হারাবে? তিনটি সুবিধা হারাবে। রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন জারি করা হয় উনিশশো পঞ্চাশ সালে। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসেন সর্বশেষ কত তারিখে? জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসেন সর্বশেষ দুই হাজার পঁচিশ সালের তেরোই মার্চ। ডাব্লিউ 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 এর জনক টিম বার্নস লিমিটেড। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প থেকে নাম প্রত্যাহার করে পানামা। শিকন্তি ও পয়ন্তী কোন ধরনের সার্ভে? শিকন্তি ও পয়ন্তী দিয়ারা ধরনের সার্ভে। বাংলাদেশের দক্ষিণের সীমানা কি? বাংলাদেশের দক্ষিণের সীমানা বঙ্গোপসাগর। দক্ষিণ এশিয়ার আয়তনে বাংলাদেশ সাতাইশতম। কোয়েলেখা উপন্যাসটির রচয়িতা কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান। জিডিপি এর পূর্ণরূপ গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট। তুরস্কের রাজধানীর নাম আঙ্কারা। উত্তরের ভেনিস স্টকহোম শহরকে বলা হয় উত্তরের ভেনিস। নিউ ইয়র্ক কোন নদীর তীরে অবস্থিত? নিউ ইয়র্ক হাডসন নদীর তীরে অবস্থিত। দুই টাকা ও পাঁচ টাকা নোটে কার স্বাক্ষর থাকে? অর্থ সচিবের স্বাক্ষর থাকে। বাংলাদেশের প্রধান সংবাদ সংস্থার নাম কি? প্রধান সংবাদ সংস্থার নাম বাসস। ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Warren Hastings. বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল কত নং সেক্টরে যুদ্ধ করেন? দুই নং সেক্টরে। মুক্তিযুদ্ধে অবদানের জন্য কতজনকে বীরউত্তম উপাধিতে ভূষিত করা হয়? আটষট্টি জনকে।
রিবন রেটিং কি? রিবন রেটিং হচ্ছে পাট পচানোর পদ্ধতি। বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোড এর প্রবক্তা হচ্ছে চীন। হাওয়াই যে রাষ্ট্রের অংশ? হাওয়াই যুক্তরাষ্ট্রের অংশ। পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে অবস্থিত? পৃথিবীর গভীরতম স্থান প্রশান্ত মহাসাগরে অবস্থিত। জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্ক। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ। বাংলাদেশের প্রশস্ততম বাংলাদেশের প্রশস্ততম নদী হচ্ছে মেঘনা। আন্তর্জাতিক বন দিবস বলা হয় একুশে মার্চকে। গ্রিনল্যান্ড এর মালিকানা কোন দেশের? গ্রিনল্যান্ড এর মালিকানা ডেনমার্ক দেশের। ভাসানচর কোন জেলায় অবস্থিত? ভাসানচর নোয়াখালী জেলায় অবস্থিত। ফরাসি বিপ্লব হয়েছিল সতেরোশো উননব্বই সালে। মালয়েশিয়ার মুদ্রার নাম রিঙ্গিত। সুন্দরবনের আয়তন বাংলাদেশের মোট বনভূমির ছেষট্টি শতাংশ। কোন বনে হাতি রয়েছে? পাহাড়ি বনে হাতি রয়েছে। বাংলাদেশে বন ব্যবস্থাপনা করা হচ্ছে কোন আইন দ্বারা? আঠারোশো পঁয়ষট্টি সালের বন আইন দ্বারা। কোনটি পত্রঝরা বন? শালবন, এটি পত্রঝরা বন। হিজরি সন গণনা করা হয় ছয়শো বাইশ সালে। বাংলাদেশের রিকশা চিত্রকে আন্তর্জাতিক স্বীকৃতি দেয় ইউনেস্কো। আন্তর্জাতিক অপরাধ আদালত অবস্থিত নেদারল্যান্ডের হেগে। উপমহাদেশের প্রথম শিক্ষা কমিশনের নাম হান্টার শিক্ষা কমিশন। প্রতি বছর নোবেল পুরস্কার প্রদান করা হয় দশই ডিসেম্বর। ক্যাটালন কোন দেশের ভাষা? ক্যাটালন স্পেন দেশের ভাষা। ইউনিডো এর সদর দপ্তর ভিয়েনা, অস্ট্রেলিয়া। নিপোর্ট হল জনসংখ্যা গবেষণা প্রতিষ্ঠান। জাতীয় সংসদ ভবনের স্থপতির নাম লুই I কান। বাংলাদেশে মোট বিভাগ আটটি। বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের প্রথম অধিনায়কের নাম লিখুন। বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের প্রথম অধিনায়কের নাম আমিনুল ইসলাম বুলবুল। ওআইসি এর সদর দপ্তর আছে জেদ্দা। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দশ অনুপাত ছয়। আয়তনে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলার নাম নারায়ণগঞ্জ। স্বাধীন বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশের নাম ভুটান। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলনকারী আ স ম আব্দুর রব। বাংলাদেশের বর্তমান অর্থ উপদেষ্টার নাম কি? ডক্টর সালেহউদ্দিন আহমেদ। জাতিসংঘের স্থায়ী সদস্য সংখ্যা পাঁচটি রাষ্ট্র।
বাংলাদেশের সংবিধানের কোন সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে? পঞ্চদশ সংশোধনীতে। স্বাধীনতা যুদ্ধে সর্বশেষ শহীদ হন মহিউদ্দিন জাহাঙ্গীর। তিস্তাবাঁধ বাংলাদেশের লালমনিরহাট জেলায় অবস্থিত। ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার পান উনিশশো সাতাশি সালে। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম উন্নত মমশির। বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করেন সম্রাট আকবর। গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে উনিশশো তিরাশি সালের দোসরা অক্টোবর। তিন বিঘা করিডোর তিস্তা নদীর তীরে অবস্থিত। লালন ফকিরের জন্মস্থান ঝিনাইদহ। বাংলাদেশের প্রাচীন জাতি দ্রাবিড় জাতি। গ্রামীণ ব্যাংকের পরীক্ষামূলক যাত্রা শুরু হয় ক্ষুদ্র ও কৃষি ঋণদানের মাধ্যমে। আইএমএফ এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসি। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে উনিশশো চুয়াত্তর সালের সতেরোই সেপ্টেম্বর। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের স্মৃতি রক্ষায় কোন কোন স্থাপনাকে জাতিসংঘের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের স্মৃতিরক্ষায় গণভবন স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়? হামাস কোন দেশের সংগঠন? হামাস ফিলিস্তিন দেশের সংগঠন। মানুষের ক্রোমোজোমের সংখ্যা তেইশ জোড়া। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? প্রতিধ্বনির মাধ্যমে। অ্যাভিকালচার বলতে বোঝায় পাখি পালন বিষয়াদি। রক্তে হিমোগ্লোবিনের কাজ অক্সিজেন পরিবহন করা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ রয়েছে? একশো তেপ্পান্নটি। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করে চারশো ছাব্বিশ জন। কোন দুই মাস নিয়ে হেমন্তকাল? কার্তিক অগ্রহায়ণ নিয়ে হেমন্তকাল। নিচের কোন নদীর উৎপত্তি ও সমাপ্তি বাংলাদেশে? হালদা নদী। ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন উনিশশো চুয়াত্তর সালে। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত উন্নত মমশির শিল্পকর্মটি অঙ্কন করেন শহীদ কবির। কোন নেতা ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন? হাজী শরীয়তুল্লাহ। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশ চালু করে? মালয়েশিয়া দেশ। মিয়ানমারের সাথে বাংলাদেশের তিনটি জেলার স্থল সীমান্ত রয়েছে। জেলা তিনটি হচ্ছে রাঙ্গামাটি, বান্দরবান, বান্দরবান, কক্সবাজার।
কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছেন? সিয়েরা লিওন দেশ। বাংলাদেশে মর্যাদা অনুসারে তৃতীয় বীরত্বসূচক খেতাব বীরপতি বীর বিক্রম। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে? মৌলভীবাজার। বিশ্বকাপ ক্রিকেট দুই হাজার তেইশ এ বাংলাদেশের কোন খেলোয়াড় সর্বোচ্চ রান করেন? মাহমুদুল রিয়াদ। মুদ্রার অবমূল্যায়ন হলে কি ঘটে? আমদানি কমে যায়। পদ্মা মেঘনা নদীর মিলনস্থানের নাম চাঁদপুর। বিশ্বব্যাপী নিচের কোন অর্থনৈতিক খাত থেকে সবচাইতে বেশি গ্রিন হাউস গ্যাস নির্গত হয়? বিদ্যুৎ ও তাপ উৎপাদন অর্থনৈতিক খাত থেকে। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম অ্যান্তোনিও গুতেরেস। বৈদ্যুতিক পাখা ধীরে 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 ঘুরলে বিদ্যুৎ খরচ একই হয়। এক মেগাওয়াট সমান দশ to the power six watt. ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ।